গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নহে আর মহীয়ান। অবশেষে বাংলাদেশের জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন কাজী নজরুল ইসলাম। 1972 সালের 4 মে বাংলাদেশের আসার তারিখ থেকে তাকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আতাউর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত ডিসেম্বরে উপদেষ্টা পরিষদে এক সভায় অনুমোদিত প্রস্তাব অনুযায়ী কবি নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এটি সবার অবগতির জন্য গেজেট প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, গত 5 ডিসেম্বর অনুষ্ঠিতব্য উপদেষ্টা পরিষদের সভায় কবি নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণায় প্রজ্ঞাপনের প্রস্তাব অনুমোদন করে। দৈনিক সংলাপ, ঢাকা।
কালাম মুর্শিদ মোহাম্মদের নাম, তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম।